তুই কবুতরটা দিবেন না?
অবশ্যই দিব ভাই, দেওয়ার জন্যই ফোন দিছি। আপনি কবে নিবেন এসে নিয়ে যান ভাই।
আচ্ছা, না কোনো টাকা পয়সা দিতে হবে নাকি?
ভাই আমি সজল বলছিলাম বিডি পিজন লাভার থেকে।
হ্যাঁ,
আমি সজল বলছিলাম বিডি পিজন লাভার থেকে বড় ভাই।
ও বিডি পিজন লাভার ইয়া সজল ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা,
এবার বলেন টাকা পয়সা দিবেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না না, টাকা পয়সা লাগলে তাহলে দিব না ভাই।
কোথায় ভাইয়াদের বাসা কোথায়?
আচ্ছা আচ্ছা, আমার বাসা হলো যে লালবাগ। লালবাগ
লালবাগে। ভাইয়ার নামটা জানতে পারি যদি কিছু মনে না করেন?
লালবাগ।
হ্যালো,
না ইয়া না, আপনি আমার
দেখছেন পেটে কি ক্ষুধা, আগে ছোলাগুলা খাইতেছে দেখেন, আগে বাইচা বাইচা ছোলা খাইতেছে দেখেন, দেখছেন ছোলা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দর্শকবৃন্দ, রাত বিরাতে এখন আমরা কবুতর ধরবো। তো ঘটনাটা হচ্ছে আমাদের কবুতর খাওয়ানো শেষ হয়ে গেছে, আপনার মনে করেন আর সন্ধ্যা রাত হয়ে গেছে এখন। তো হঠাৎ করে খেয়াল করলাম যে একটা কবুতর একটা জায়গাতে লুকায় আছে, হ্যাঁ, এবং এই কবুতরটা অবশ্যই আমার না। তো এখন আমরা কবুতরটাকে ধরবো। আগে কবুতরটা কোথায় আছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চিপার মধ্যে কিভাবে কবুতরটা লুকায় আছে দেখছেন। এখন কবুতরটাকে আমি ধরবো, আমি আস্তে আস্তে পেছন দিকে যাই, পেছনে যাই ইনশাল্লাহ আমি কবুতরটাকে ধরতেছি, ঠিক আছে। তো আমরা কবুতরটাকে অলরেডি ধরে ফেলছি, হ্যাঁ। এই যে এটা একটা খাকি কবুতর, হ্যাঁ এটা একটা খাকি কবুতর, এই যে খাকি কবুতর দেখছেন, এই যে অবশ্যই দেখে তো অনেক ভালো কবুতর মনে হইতেছে, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কবুতরটাকে খাওয়াইতে হবে, আর কবুতরটার পায়ে যার কবুতর তার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন যার কবুতর তার পায়ে নাম্বার দেওয়া আছে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে আগে কবুতরটাকে খাওয়াবো, খাওয়ানোর পরে কালকে সকালবেলা আমরা ইনশাল্লাহ যার কবুতর, ঠিক আছে, উনাকে ফোন দিব, ফোন দিয়া কবুতরটা তাকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। পায়ে একটা সবুজ চুড়ি দেওয়া, আর এই হচ্ছে দুই জায়গায় দুই রং দেওয়া খাকি কবুতর, ভালো কবুতর। তবে এই কবুতরটা আমার কাছে মনে হয় আরো দুই থেকে তিন দিন আগে মার খেয়েছে, ঠিক আছে, দুই একদিনের মধ্যে কবুতরটা পরে নেয়, আরো বেশ কিছুদিন আগে পড়ছে। ছেড়ে দিই এটা, যাও, এই যে ছেড়ে দিলাম এখানে। তো দর্শকবৃন্দ এখন আমরা ওদেরকে খা ওকে খাবার দিব। এই নাও, খাও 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 খাও।
দেখছেন পেটে কি ক্ষুধা, আগে ছোলাগুলা খাইতেছে দেখেন, আগে বাইচা বাইচা ছোলা খাইতেছে দেখেন, দেখছেন ছোলা। আরে যার কবুতর, ঠিক আছে, সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ সকালে আবার আপনাদের সাথে কথা বলবো। সকালে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনার যোগাযোগ করে ইনশাল্লাহ কবুতরটা দিয়ে দিব। আর সকালে কবুতরটার অবস্থা কি হইতেছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কালকে রাতে আমরা যে কবুতরটা আসলে বাসায় রাখছিলাম, ঠিক আছে, এই হচ্ছে সেই কবুতরটা। তো এখন ব্যাপারটা হচ্ছে এই কবুতরের পায়ে আপনার যার যে মালিক তার নাম্বার আছে, আমরা এখন তাকে কল দিব। হ্যাঁ, কল দিয়ে আসলে দেখবো যে এই কবুতরটা কোন জায়গার এবং কোথা থেকে আসছে বা কোথায় পাল্লা দিছিল, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। তো চলেন ভাইয়ের সাথে কথা বলি। আমার কাছে মনে হয় এই কবুতরটা পুরান ঢাকার হতে পারে, হতে পারে, আমি শিওর না, আবার নাও হতে পারে। এখন যার কবুতর সেই ভালো বলতে পারবে। ফোন দিতেছি এখন, ফোন ঢুকলেই হয়। ফোন ঢুকছে আলহামদুলিল্লাহ। কেউ ফোন ধরতেছে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কে বলতেছেন ভাই?
ভাই আপনার একটা কবুতর আসছিল আমার বাসায় ভাইয়া,
হ্যাঁ ভাই, আমার কবুতর কালকে শর্ট হয়েছে।
কালকে শর্ট হয়েছে। কোথায় পাল্লা দিছিলেন বড় ভাই?
হ্যাঁ,
হ্যালো,
না, আপনার মেঘনা রোড।
মেঘনা রোড পাল্লা দিছিলেন। সাতাত্তর নাম্বার ট্যাগ খাকি কবুতর, সাতাত্তর নাম্বার ট্যাগ খাকি কবুতর, ঠিক আছে।
হ্যাঁ, আপনার কই পড়ছে কবুতরটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক কবুতর কম আছে এখন।
এ তো আইসা, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সাতাত্তর নাম্বার ট্যাগের খাকি কবুতরটা।
হ্যাঁ, খাকি কবুতর, মাদি কবুতর মনে হয়।
হ্যাঁ মাদি কবুতর ভাইয়া।
বুকে রং আছে।
বুকে রং আছে হচ্ছে কালো, ঠিক আছে, বুকে রং আছে হচ্ছে কালো, আর আপনার পাখায় রং আছে সবুজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাখায় রং আছে সবুজ।
হ্যাঁ পাখায় রং আছে হালকা একটু সবুজ, একটু হালকা হালকা একটু রং দেওয়া ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালকে পালকে, পাখায় না মানে পালকে।
হ্যাঁ পালকে, আর পায়ে, হ্যাঁ হ্যাঁ, আর আপনার আপনার পায়ে একটা পাইপ কেটে মনে হয় আপনি একটা রিং পরায় দিছেন
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা কোথায় পড়ছে ভাইয়া?
ভাইয়া। এটা পড়ছে টঙ্গী কলেজ গেটে বড় ভাই,
হ্যাঁ,
এটা টঙ্গী কলেজ গেটে পড়ছে ভাইয়া।
টঙ্গী কলেজ গেট।
জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনসি কবুতরটা দিবেন না?
অবশ্যই দিব ভাই, দেওয়ার জন্যই ফোন দিছি। আপনি কবে নিবেন এসে নিয়ে যান ভাই।
আচ্ছা, না কোনো টাকা পয়সা দিতে হবে নাকি?
ভাই আমি সজল বলছিলাম বিডি পিজন লাভার থেকে।
হ্যাঁ,
আমি সজল বলছিলাম বিডি পিজন লাভার থেকে বড় ভাই।
ও বিডি পিজন লাভার ইয়া সজল ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা,
এবার বলেন টাকা পয়সা দিবেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না না, টাকা পয়সা লাগলে তাহলে দিব না ভাই।
আরে টাকা পয়সা কিছু লাগবে না ভাই, আপনি কি বলেন ভাই, আমি প্রত্যেক সিজনে ভাই মিনিমাম একশো দেড়শো কবুতর মানুষকে দিয়ে দেই,
আচ্ছা আচ্ছা, কবুতরটা রাখেন ভাই আপনার কাছে, আমি শুক্রবার নাহলে শনিবার আইসা নিয়ে যাবো আপনার এখান থেকে, কালকে আইসা নিয়ে যাবো।
ঠিক আছে? সমস্যা নাই ভাই, আপনি আসেন, সমস্যা নাই।
আচ্ছা, কোথায় আসবো ভাই?
আর ভাই আপনি বাসায় আসেন ভাই, আমার বাসা টঙ্গী কলেজ গেটে ভাই, কলেজ গেট আইসা আমাকে একটা ফোন দিয়েন।
গাজীপুর কোথায় আসবো? টঙ্গী College gate.
হ্যাঁ, ভাইয়াদের বাসা কোথায়?
আচ্ছা আচ্ছা, আমার বাসা হলো যে লালবাগ।
ভাইয়াদের বাসা কোথায়?
লালবাগ
লালবাগে। ভাইয়ার নামটা জানতে পারি যদি কিছু মনে না করেন?
লালবাগ।
হ্যালো,
নাহিয়ান, আপনি আমার ফেসবুক সার্চ দিলে পারবেন, এমডি নাহিয়ান ব্লগ, এমডি নাহিয়ান ব্লগ।
আচ্ছা এমনি নাহিয়ান ভাই না? হ্যাঁ, কবুতর কি এটা কালকে শর্ট খাইছে? আমার তো মনে হইলো অনেকদিন আগে শর্ট খাইছে ভাই। হ্যাঁ
না ভাই, কালকে আমার কবুতর শর্ট খাইছে, অনেক অনেক কবুতর শর্ট খাইছে, প্রায় অনেক অনেকগুলো। কালকে ওয়েদার খারাপ ছিল তো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এর আগেও করছে কিনা আমার কবুতর আমি কয়েকদিন ধরেই ছাড়তেছি, কিন্তু আর খেয়াল নাই। কিন্তু নাম্বার আর মার্কিং, পাকে মার্কিং আছে, বুকে মার্কিং আছে।
কবুতর ভাই চার্লিতে আমার, হ্যাঁ হ্যাঁ আপনার ঘটনা হচ্ছে আমার আমার চার্লিতে এসে ঢুকছে।
কালকে অনেকগুলা কবুতর শর্টেজ আছে, কিন্তু মেঘনাতে কবুতর ছাড়ছি তো আমি আপনার টঙ্গিতে এখানে পড়েনি, মানে টঙ্গি এখানে ছাড়িনি আমি কবুতর, আমি মেঘনা রোডে ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ
মেঘনা রোডের থেকে আমি তিনটা কল পাইছি, তো ওনারা বলতেছে ভাই ছাড়াই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে ভাই তাইলে আমি নিব না, আপনারা এখানে দেন, আপনি একটা কবুতর ছাড়াই নিতে হবে, এক হাজার টাকা করে দাম চাই ওইটার জন্য।
সমস্যা নাই ভাই, আইসা নিয়ে যান ভাই, চায়ের দাওয়াত থাকলো ভাই, বড় ভাই
আচ্ছা সজল ভাই, কালকে আসবো ভাই, জুমা রাখ দিয়া। হ্যাঁ থাকবেন আপনি?
জুম্মা রাখ দিয়া। আচ্ছা বড় ভাই আসেন, আমি আসলে অনেক খুশি হব, সমস্যা নাই, নিয়ে যান ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সজল ভাই,
না ওর অবস্থা খুব খারাপ ছিল বুঝছেন, ওর অবস্থা খুবই খারাপ ছিল এই আর কি।
আচ্ছা হ্যাঁ, একটু ঠান্ডা ইয়ে আছে কবুতরটা, যদি আগে পরে তাইলে ধরেন যে হয়তো বা এদিক ওদিক ইয়ে করতে একটু ফিটনেস খারাপ হয়েছে, ঠান্ডা লাগতে পারে।
আমার বাচ্চা আমার আমি পাল্লা কিছুদিন বন্ধ রাখছি। হ্যাঁ
কিন্তু আমার বেশি কবুতর কালকেই পড়ছে, কালকে অনেকগুলো কবুতর পড়ছে। এর আগেও কিছু কবুতর শর্ট ছিল, এখন কোন জায়গার কবুতর পড়ছে এটা আমি বলতে পারছি না, কিন্তু আমি ছাড়ছি আপনার মেঘনা রোডে কবুতর।
আচ্ছা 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 আসেন বড় ভাই, কালকে দেখা হচ্ছে। হ্যাঁ বড় ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু।
আসসালামু আলাইকুম বড় ভাই। তো আলহামদুলিল্লাহ মালিক তো খুঁজে পাওয়া গেছে। আমি বলছিলাম না কবুতরটা পুরান ঢাকার হইতে পারে, আমার কাছে মনে হয়েছে যে কবুতরটা পুরান ঢাকার হওয়ার সম্ভাবনা আছে এবং পুরান ঢাকারই কবুতরটা। তো ইনশাল্লাহ কালকে ভাইয়ারা আসুক, ভাইয়া আইসা কবুতরটা নিয়ে যাক। কালকে আবার কোন ভাইয়ার কবুতর ওই ভাইয়ার সাথে ইনশাল্লাহ আমরা কথা বলবো। এবং ভালো লাগতেছে, একটা কবুতর যখন ফিরিয়ে দিতে পারি না তখন মনের মধ্যে একটা আনন্দ লাগে যে মালিকের কাছে ফিরিয়ে দিতে পারছি। তো এই আর কি। তো যাই হোক, অ্যাকচুয়াল মালিক পাওয়া গেছে। এখন কালকে ইনশাল্লাহ আমরা আবার দেখাই দিব যে কাকে কবুতরটা দিতেছি, কার কবুতর, ঠিক আছে। তো ভাইয়ার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।